গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতন সহ ১০ দফা দাবিতে আরএকে সিরামিক কারখানার শ্রমিকেরা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। এতে মহাসড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আটকা পড়েছেন অফিসগামী যাত্রীরা। শ্রমিকদের সরিয়ে দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে শ্রমিকদের ব্যাপক ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। রোববার সকাল ৬টা থেকে উপজেলার গাজীপুর ইউনিয়নের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জৈনাবাজার এলাকায় অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন কারখানার কয়েকশো শ্রমিক। কারখানা শ্রমিকরা বলছেন, দীর্ঘ ৭ মাসের চুক্তি অনুযায়ী বেতন ভাতা বকেয়া পড়েছে। কারখানা কর্তৃপক্ষ আজ নয় কাল এমন করে আমাদের শ্রমিকদের ঘোরাচ্ছেন। আমাদের ১০ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তা ছাড়ব না। জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত বেতনের সঙ্গে এগ্রিমেন্টের ৭ মাসের এরিয়া বিল আগস্ট মাসের ১ তারিখের মধ্যে পরিশোধ করতে হবে। সংবাদ সূত্রে জানা গেছে, আরএকে সিরামিক কারখানার কর্মকর্তা আব্দুর রাজ্জাক বলেছেন, ১০ দফা দাবিগুলোর বিষয়ে কারখানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে। শ্রমিকরা আমাদের কথা না শুনে সড়ক অবরোধ করে রেখেছেন।